Hello everyone, welcome back to my new mini vlog. আজকে মঙ্গলবার, আর আজ সকালে উঠেই দেখি কাল রাত্রে এক বিশাল বড় ভুল করে রেখেছি। দেখি আগের দিন রাত্রে যে ভাতটা বসিয়ে রাখি রাইস কুকারে, সেটাই বসাইনি। যেহেতু আমার কাজ আছে আর দুপুরে লাঞ্চের জন্য আমাকে খাবারও নিতে হবে, তাই ভাত বসানোর আমার সময় ছিল না। ওই রাইস কুকারে ভাত হতে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট লাগে, আর পঁয়তাল্লিশ মিনিট সময় আমি রান্নার পিছনে দিতে পারবো না। তাই সৌরভ বলল একটু চাউমিন বা সোবা বানিয়ে নিয়ে যাও। জাপানে এই সোবাগুলো রেডিমেড সেদ্ধ করাই পাওয়া যায়, সাথে একটা মশলাও থাকে। ওই সবজি বা চিকেন ডিম দিয়ে নাড়াচাড়া করে মশলা দিয়ে করে নিলেই হয়ে যায়। সে মতো আমিও ওই পাঁচ মিনিটের মধ্যে সবজিগুলো কেটে নিয়েছিলাম। তারপরে হালকা সটে করে একটা ডিম দিয়ে সামান্য কিছু ওই মশলা দিয়ে বানিয়ে নিলাম সোবা। আর জানেন তো, জাপানিজরা কখনো পেট ভর্তি কোনো খাবার খায় না। এই দুপুরবেলা যখন আমি লাঞ্চ করি তখন আমাদের সাথে অনেক জাপানিজরাও থাকে। দেখি তারা ওই কাপ রামেন বা ওই জাতীয় কিছু নুডলস টাইপের জিনিসই খায় বেশি। ওই কম বেশি কয়েকজন ভাত নিয়ে আসে, তাও খুব পরিমাণে অল্প। আরও একটা জিনিস খেয়াল করেছি, জাপানিজরা কিন্তু জল অত বেশি খায় না। জলের পরিবর্তে এরা কিন্তু খায় ওচা। এখানে বেশ অনেক ধরনেরই ওচা পাওয়া যায়। সবসময় দেখি জলের পরিবর্তে এরা ওচাটাই ক্যারি করে। এটা শরীরের পক্ষে যেমন ভালো, তেমনি স্কিনের পক্ষেও অনেক হেলদি হয়। যাই হোক, আমার সোবা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার ঠান্ডা করে টিফিন বক্সে ভরে নিয়ে আমি চললুম কাজের উদ্দেশ্যে। বাড়ি ফিরতে ফিরতে ওই সাতটা বেজে গিয়েছিল। প্রথমে এসেই খেলাম একটু ডাবের জল। এই একটা মতন ডাব আমি যেটা কিনে এনেছিলাম তিনশো আশি ইয়েন মতন দাম পড়েছে। ইন্ডিয়ান টাকার হিসেবে ওই একশো আশি থেকে নব্বই টাকার কাছাকাছি। এরপর ফ্রেশ হয়ে বসে গিয়েছিলাম খেতে। সৌরভ আগে থেকেই ভাতটা করে রেখেছিল, তাই এসে আমি ডিম পোচ আলু সেদ্ধটা মেখে বেগুনটা ভেজে নিয়েছিলাম। আর জানেন তো, এই কাজ থেকে ফিরে আমি বেশ সারপ্রাইজড হই। সকালে রেখে যাওয়া বাসন, এমনকি ভাত বসানো থেকে শুরু করে পুজো দেওয়াটাও মাঝে মধ্যে সৌরভ করে রাখে। যাই হোক, এরপর পৌনে দশটা নাগাদ দুজনে খেয়ে নিলাম কফি, কারণ সারাদিনের ক্লান্তি চা বা কফি না খেলে কোনোভাবেই আমাদের যায় না। সাথে কিছু পেঁয়াজিও ভেজে নিয়েছিলাম। এই কাজের দিনগুলোতে আমরা সন্ধ্যাবেলা আগে ডিনারটা করে নিই, তারপরেই এইসব চা বা কফি খাই। কারণ প্রথমে ওই কাজ থেকে ফিরে তখন দুজনেরই এত পরিমাণে খিদে পেয়ে যায় যে চা খাওয়ার ইচ্ছা থাকে না। তাই রাত্রে চাটা খেয়েই আমরা ঘুমোতে যাই। আজকের মতন এইটুকু, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।